গলা লম্বা শাঁকচুন্নি। রাত তখন গভীর, আশ্বিন মাসের শেষ দিক, হালকা ঠান্ডা হাওয়া বইছে, চারপাশে কুয়াশার চাদর, দূরে প্যাঁচার ডাকে নীরবতা আরও ভারী হয়ে উঠেছে। গ্রামের শেষ প্রান্তে এক পুরনো তালগাছের নিচে দাঁড়িয়ে আছে রাহুল। শহর থেকে এসেছে গবেষণার কাজে, লোককথার ভূত ও শাকচুন্নিদের গল্প সংগ্রহ করতে। কিন্তু আজ তার উদ্দেশ্য অন্য। আজ রাতে সে প্রমাণ পেতে চায় গলা লম্বা শাঁকচুন্নি আদৌ সত্যি নাকি নিছক গল্প। রাহুল যখন গ্রামের বাজারে গল্প জানতে যায়, তখন বৃদ্ধ মনোহর তাকে সাবধান করে দেয়। ওপারে তালবনের ভেতর রাতে যাস না বাবা, ওখানেই নাকি ও থাকে, গলা লম্বা শাঁকচুন্নি। রাহুল হেসে উড়িয়ে দেয় কথাগুলো। সে ভূতে বিশ্বাস করে না। কিন্তু বৃদ্ধের চোখে তখনও আতঙ্ক, যেন বহু বছর আগে সে নিজের চোখে কিছু দেখেছে। রাত 12টার পর রাহুল একা পা রাখে সেই নিষিদ্ধ তালবনে। চারপাশ নিস্তব্ধ, পাতার নড়াচড়া শব্দ ছাড়া কিছুই নেই। হঠাৎ দূরে একটা সাদা ছায়া নড়ল গাছের আড়াল থেকে। রাহুল টর্চ জ্বালায়, কিন্তু আলো পড়তেই ছায়াটা গায়েব। তার হৃদস্পন্দন বেড়ে যায়। এ কি আমার কল্পনা? নিজেকেই প্রশ্ন করে সে। ঠিক তখনই পিছন থেকে ভেসে আসে এক নারী কণ্ঠ, নরম অথচ শীতল। এই, থামো। রাহুল ফিরে তাকায়। দূরে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা নারী। লম্বা চুল মুখ ঢেকে রেখেছে, মুখ দেখা যায় না। কে আপনি? রাহুল জিজ্ঞেস করে। নারী কোনো উত্তর দেয় না, বরং ধীরে ধীরে এগিয়ে আসে তার দিকে। যত কাছে আসে রাহুল তত বুঝতে পারে তার চলাফেরায় কিছু অস্বাভাবিকতা আছে। হঠাৎ নারীটা থেমে যায়, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তারপর ধীরে ধীরে গলাটা লম্বা হতে শুরু করে। এক হাত, দুই হাত, তিন হাত, পাঁচ হাত। রাহুল চোখ বড় বড় করে দেখে, গলাটা ক্রমশ বাড়ছে, যেন সাপের মতো লম্বা হয়ে যাচ্ছে। চোখের সামনে গলার শেষ দেখা যাচ্ছে না। অন্ধকারের ভেতর থেকে তার মুখটা রাহুলের সামনে এসে পড়ে। ওই মুখে মানুষের কোনো চিহ্ন নেই। চোখ লালচে, দাঁত ধারালো, মুখ দিয়ে ঝরছে লালচে তরল। সে ফিসফিসিয়ে বলে, তুইও তাদের মতো কৌতূহলী, তাই মরবি। রাহুল পেছনে ছুটে পালাতে চায়, কিন্তু তার পা যেন জমে গেছে, শরীর অবশ। শাঁকচুন্নি তার লম্বা গলায় রাহুলকে জড়িয়ে ধরতে থাকে। নিঃশ্বাসে ঠান্ডা মৃত্যু গন্ধ। পরদিন সকালে গ্রামবাসীরা দেখে তালগাছের নিচে পড়ে আছে রাহুলের ব্যাগ আর তার নোটবুক। কিন্তু রাহুল নেই। পাশের গাছে লালচে ছোপ, মাটিতে অদ্ভুত লম্বা আঁচড়। বৃদ্ধ মনোহর আসতে বলে, আর একজন কৌতূহলী মানুষ গলা লম্বা শাকচুন্নির শিকার।
আজও তালবনের পথে কেউ যায় না। কথা আছে, রাতে যদি কেউ ওখান দিয়ে যায়, দূর থেকে শোনা যায়, এই থামো! আর চোখে পড়ে এক লম্বা গলা রাতের অন্ধকার ছিঁড়ে এগিয়ে আসছে ধীরে ধীরে।